সরকারের আয় হোক আর নাই হোক, মাফ নেই সুদের টাকা থেকে। গেল পাঁচ বছরে যা বেড়েছে অন্তত তিন গুণ, অথচ সমানতালে বাড়েনি রাজস্ব আদায়। অন্যদিকে ভর্তুকির মতো আরেক অদক্ষ খাতেও ব্যয় বাড়ছে পাল্লা দিয়ে। বিশেষজ্ঞরা মনে করেন যে এখনই লাগাম টানা না গেলে এসবের কারণে বিপদ বাড়বে অর্থনীতিতে। ইকবাল হাসানের রিপোর্টে বিস্তারিত।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আর্থিক টানাটানি আর সম্পদের সীমাবদ্ধতার কারণে বছর ব্যবধানে মাত্র সাড়ে চার শতাংশ বেড়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট। অথচ এর আগের প্রায় দেড় দশক ধরে যা বেড়েছিল দশ থেকে পনেরো শতাংশ হারে। ফলে বড় বাজেট দেওয়ার চিরায়ত অভ্যাস থেকে একরকম ছিটকে গেলেন নতুন অর্থমন্ত্রী।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
তবে বাজেট ছোট কিংবা বড় যাই হোক, নতুনত্ব আসেনি ব্যয় ব্যবস্থাপনায়।
জলাবদ্ধতা দূরীকরণ ও ভূমি পুনরুদ্ধার সংক্রান্ত বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা করা হচ্ছে।
বরং কঠিন সময় মোকাবেলার জন্য যেসব উদ্যোগের দরকার ছিল তা উপেক্ষিত থেকেছে টাকার অভাবে।
এছাড়া বুড়িগঙ্গা তুরাগ সহ কর হার কুড়ি শতাংশ।
উল্টো ব্যয় বেড়েছে সুদ পরিশোধে। যেমন চলতি অর্থবছরের প্রস্তাবিত বাজেটে এই অঙ্ক চুরানব্বই হাজার তিনশো কোটি টাকা ধরা হলেও নতুন বাজেটে তা ঠেকেছে এক লাখ সাড়ে তেরো হাজার কোটিতে।
সমবায় সমিতি প্রস্তাবিত করের হার কুড়ি শতাংশ।
অর্থাৎ বাজেট যতটুকু বেড়েছে তার সাড়ে তিন গুণ বেড়েছে সুদের ব্যয়। কেবল তাই নয়, শেষ পাঁচ অর্থ বছরে এই অঙ্ক বেড়েছে প্রায় দ্বিগুণ।
কিভাবে সামলাবে সরকার, এ কথার উত্তরে হতাশা প্রকাশ করা ছাড়া কিছু নাই। কারণ সুদ বাড়বেই, এত নিয়েছি যে সুদ বাড়বে। একটাই পথ হচ্ছে যে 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 কাজ করেছি সেই কাজের থেকে আমার উপকারিতাটা যেন আমি যত তাড়াতাড়ি পাই, তা সেটা সম্ভব না। অর্থাৎ আমি এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে গেছি যে আমার না এদিকে এগোনোর না ওদিক পিছনোর অবকাশগুলো নাই। তা সেজন্যই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
শুধু সুদ নয়, দীর্ঘদিন ধরে অদক্ষ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর পেছনে মোটা অঙ্কের গচ্চা দিয়ে যাচ্ছে সরকার। চলমান ব্যবস্থায় যা পরিচিত ভর্তুকি নামে। প্রতিবছর সরকারি কর্পোরেশন, বিদ্যুৎ সহ আরও কিছু খাতে রেকর্ড ছাড়াচ্ছে এই ব্যয়। নতুন অর্থবছরও যা প্রস্তাব করা হয়েছে আটাশি হাজার কোটি টাকার উপরে। এই অঙ্ক দু হাজার উনিশ বিশ অর্থ বছরের অন্তত তিন গুণ। অথচ imf এর চাপ রয়েছে এই ব্যয় কমানোর।
কিছু কিছু আছে যেগুলি দীর্ঘদিন থেকে তারা সক্ষমতা অর্জন করতে পারছে না, তারা মুনাফা করতে পারছে না, তারা সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারছে না, সেই জায়গায় ভর্তুকি দেওয়া তো কোনো অবস্থাতেই আমি মনে করি না সঠিক বলে। কারা পাওয়ার কথা সেটা নির্ধারণ সঠিকভাবে করতে হবে, যেটা আমরা জানি কিন্তু যখন নীতি নির্ধারণ করি তখন সেটা হয় না।
গেল পাঁচ বছরে সরকারের পরিচালন ব্যয় বেড়েছে দ্বিগুণ, কিন্তু সমানতালে বাড়েনি রাজস্ব আদায়। Iqbal Hasan, Channel twenty four, Dhaka.